আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুমা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে এসেছি তা হচ্ছে আয়াতুল হারক জিনকে শাস্তি দেওয়ার জন্য। কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি জানেন কি? কোরআন মাজিদের মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আর এই আয়াতুল কুরসির একটা ঘটনা কিন্তু রয়েছে। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে আল্লাহ রাসূল বলেছেন, এতে গনিমতের যে গনিমতের যে মালগুলো রয়েছে, খেজুরগুলো যে রয়েছে, গনিমতের মালগুলো যুদ্ধ করার পর গনিমতে কিছু মাল পাওয়া যায়, খেজুর পাওয়া যায়, বিভিন্ন প্রকার আসবাবপত্র পাওয়া যায়। তবে আহ খেজুরগুলো আবু হুরায়রাকে বলেছিল যে খেজুর পালাগুলো, এই খেজুরগুলো গনিমতের মালগুলো কি পাহারা দেবে, হেফাজত করার জন্য পাহারা দেবে। তো গভীর রজনীতে রাতে এক ব্যক্তির রূপ, এক এক সাহাবীর রূপ ধারণ করে শয়তান এসেছেন। মজার ঘটনা, শিক্ষণীয় ঘটনা, হাদিসের ঘটনা। এক সাহাবীর রূপ ধারণ করে এসেছেন, এসে সে খেজুর চুরি করে নিয়ে পালাইতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তার হাত ধরে ধরে ফেললেন, ধরে ফেল বললেন, কেন এই গনিমতের মালগুলো চুরি করা হচ্ছে? আমাকে তো পাহারা দেওয়ার জন্য রাখা হয়েছে, কেন এগুলো করতেছেন আপনি? এ তো দণ্ডনীয় অপরাধ, তো পাপ, আপনার বিচার হবে, আপনাকে ছাড়বো না, আপনাকে বেঁধে রাখবো। তো অনেক শয়তান তো অনেক কৌশল জানে, শয়তান তো শয়তানই। শয়তান বলতে এখানে এটা হচ্ছে খারাপ জিন, নিকৃষ্ট জিন, শয়তান জিন, তো জাদুকর জিন, শয়তান জিন। তো উনি অনেক কাকুতি মিনতি করে বলেছেন, আমি খুবই অসহায়, আমি দারিদ্র গরিব, আমার পরিবারের ছেলে সন্তান মেয়ে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, তাদেরকে কোনো খাদ্য খাওয়াতে পারি না, এই জন্য আমি চুরি করেছি বাধ্য হয়ে। তো আমাকে ছেড়ে দিন, আমি আর দ্বিতীয়বার আসবো না। পরের দিন ঠিক একই ঘটনা, ওই রাত্রে আবার এসেছে, এসে আবার আবার চুরি করতেছে।
আবার চুরি করতেছে, আবার ধরে ফেলছে। ধরে ফেলে বলছে, তুমি তো বলেছিলে যে আর আসবে না, ওয়াদা ভঙ্গ করলে কেন? আবার কেন আসলে? কেন বা চুরি করলে? আমার কারণ দর্শাতে হবে, কারণটা কি? কেন কথা অমান্য করলে, ওয়াদা বরখলাপ কেন করলে? এসব তো হারাম, কেন করবে? আমি তো পাহারায় রয়েছি। তো ওই শয়তান জিন বলল, আমি আর আসবো না, আমার দ্বিতীয়বার ভুল হয়ে গেছে, আসলে আমি অসহায়, আমার বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, বাধ্য হয়ে আমাকে করতে হয়েছে, অনেক হাত পা অনেক কিছু ধরতেছে, অনেক কিছু ধরতেছে। এদের বিষয়টা আবার ছেড়ে দিয়েছে, বলেছে তৃতীয়বার কিন্তু আর আসা যাবে না। এই দুই দিনের ঘটনা এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি আল্লাহ রাসূলকে জানাইছেন বিষয়গুলো, যে হুজুর এরকম ঘটনা ঘটে গেছে, ঘটতেছে দুদিন থেকে দুই রাতে, ঘটনা কি আপনি কিছু বলতে পারবেন কিনা এই বিষয়ে? তো আল্লাহ রাসূল বলেছেন ও আবার আসবে। কি আসবে? ও আবার কিন্তু আসবে, ও আবার আসবে, এসে কিন্তু আবার চুরি করবে। এবার আসলে তুমি ধরিও, ধরে বেঁধে রাখিও, ছেড়ে দিও না। এবার আসলে তুমি কি করিও? বেঁধে রাখিও, ছেড়ে দিও না, আমি বিচার করব। বলতেছে ঠিক আছে, তৃতীয়বার আসলে আমি ধরে বেঁধে রাখবো, পরের দিন তার কি হবে? বিচার হবে। তো আবার আসছে তৃতীয় দিন, তিন দিনের দিনে আবার চলে আসছে গভীর রজনীতে খেজুর চুরি করার জন্য, গনিমতের মাল চুরি করার জন্য আসছে, আবার ধরে ফেলছে। দেখেন, এটা হয়তো আল্লাহ তাআলার হুকুম ছিল হয়তো শিক্ষা দেওয়ার জন্য। আয়াতুল কুরসি যে একটা মর্যাদা, এত এই মর্যাদা বোঝানোর জন্য হয়তো বা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা এই জিনকে পাঠাইছিলেন একটা শিক্ষার জন্য, বা আজীবন এটা শিক্ষা থাকবে বা ইতিহাস থাকবে, এই জন্য হয়তো বা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা জিনকে পাঠাইছিলেন শিক্ষা দেওয়ার জন্য। দেখেন জিনের মাধ্যমে কি করছেন আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন। দেখেন তৃতীয়বার ধরে ফেলছেন, ধরে ফেলে বলেছেন আমি বেঁধে রাখবো, তোমাকে যেতে দেব না। তা এটা হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের হুকুম। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হুকুম? হুকুম জারি করছেন, আমি আপনাকে বেঁধে রাখবো, আমি যেতে দেব না তোমাকে। কেন তৃতীয়বার আবার আসলে?
তো উনি বলেছেন, আমাকে ছেড়ে দিন, আমি এমন একটি জিনিস শিক্ষা দেব যে জিনিস শিখলে বা যে জিনিস আমল করলে কোনো দুষ্ট জিন, ওয়াসওয়াসা, তন্ত্রমন্ত্র, কোনো ক্ষতি, কোনো জাদুটোনা এবং কোনো জিনিস হারাবে না, কেউ চুরি করতে পারবে না, এমন এক জিনিস শিখাই দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন উনি বলছেন কোরআন মাজিদের মধ্যে শ্রেষ্ঠ যেটি আয়াত, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। দেখেন উনি বলেছেন এই আয়াতটি, এই আয়াতুল কুরসি যে আয়াতুল কুরসি যে আয়াতটি বা আয়াতুল কুরসি যে ব্যক্তি আমল করবে নিয়মিত, তার কোনো ক্ষতি করতে পারবে না কোনো দুষ্ট জিন। এবং কোনো মালে যদি এগুলো পরে ফুঁক দেওয়া যায় তো এই জিনিসগুলো হারাবে না। যারা বলেন টাকা হারায় তাদের, যাদের ওই টাকায় আপনি তিনবার আয়াতুল কুরসি পড়ে এরকম ভাবে সুখ দিবেন, জিন টাকা চুরি করে নিয়ে যেতে পারবে না। তবে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, সত্য কথা বলতে হবে, আপনার জবানটা ঠিক যেন থাকে, হালাল হারাম বেঁচে খাইতে হবে, তাহলে কিন্তু তাসির করবে। তাছাড়া তাছাড়া কি হবে না, তাসির করবে না। কোরআন কি মিথ্যা নাকি? কোরআন সত্য, কিন্তু আসলে আপনার মুখে তাসির হয় না তো, আপনার তো ইমানি শক্তি নেই, দুর্বল, আপনি তো নিজে পাপী, আপনি মিথ্যা কথা বলেন, আপনি হালাল হারাম কিছু বোঝেন না, আপনি নিজে এখন গুনাহগার, কেমনে আপনার মুখে তাসির হবে, কেমনি হবে? এই জন্য হচ্ছে না। এখানে যে ব্যক্তি আয়াতুল কুরসি, একজন জিনগ্রস্ত ব্যক্তি এবং চালান জিনগ্রস্ত ব্যক্তি, জাদুগ্রস্ত ব্যক্তি, যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত একশোরও অধিক আয়াতুল কুরসি পাঠ করতে পারে, এই ব্যক্তির শরীরে জিন প্রবেশ করতে পারবে না। জিন যদি প্রবেশ করেও থাকে সে মারা যাবে। একজন ব্যক্তি ব্যক্তি যদি একচল্লিশ দিন একশো একবার আয়াতুল কুরসি পাঠ করে, একচল্লিশ দিন প্রতিদিনই প্রতিদিনই একশো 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 একবার পাঠ করতে হবে, একচল্লিশ দিন কিংবা তিন মাস, এই ব্যক্তির শরীরে জিন প্রবেশ করতে পারবে না। জিন ঢুকে থাকলে সে মারা তো যাবে যাবে, তার সমস্ত জাদু টোনা কুফরি সব কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এবং জিন যদি কারো শরীরে প্রবেশ করে থাকে সে মারা যাবে। আয়াতুল কুরসির এত পাওয়ার। এবং এক হাদিসে রয়েছে যে ব্যক্তি আয়াতুল কুরসি ফরজ নামাজের পর পাঠ করে তার মৃত্যু ব্যতীত তার মৃত্যু, তার জান্নাত পাওয়ার জন্য মৃত্যুই শুধু বাধা। যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ করেনি ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করবে না। তার মানে মৃত্যুই বাধা। তার মানে এত এত মজা, এত মর্যাদা এই আয়াতের। এই জন্য দেখেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যু বাধা জান্নাত যাওয়ার জন্য। যখনই সে মারা যাবে সে জান্নাতে যাবে, জান্নাতের নিয়ামত সে পাবে। আল্লাহু আকবার। কেন বলা হয়েছে? তো এত গুরুত্ব, এত পাওয়ারফুল, এত মর্যাদাপূর্ণ আয়াতের। দেখেন এখানে কিন্তু কোনো জিনের কথা বলা হয়নি, কোনো জাদুটোনার কথা বলা হয়নি, শুধু আল্লাহ তাআলার মহত্ব বলা হয়েছে, শুধু আল্লাহ তাআলার গুণগান করা হয়েছে এখানে। শুধু আল্লাহ তাআলা কি করা হয়েছে, গুণ কীর্তন করা হয়েছে এই আয়াতে। এবং সূরা ইখলাসে দেখবেন শুধু আল্লাহ তাআলার গুণ কীর্তন করা হয়েছে। আল্লাহু আকবার। এবং আয়াতুল কুরসিতে এই আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস অনেক অনেক মর্তবা। যারা রাকি রয়েছেন বেশি বেশি পাঠ করবেন সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি, এবং যারা রোগী রয়েছেন বেশি বেশি পাঠ করবেন। আয়াতুল কুরসি একশো একবার পাঠ করবেন প্রতিনিয়ত, এবং সূরা ইখলাস নিরানব্বই বার পাঠ করবেন প্রতিদিন, বেজোড় সংখ্যায় পাঠ করবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রহমত ভরপুর করবে, আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। কারণ তিনবার পাঠ করলেই কোরআন মাজিদ খতম, একবার পাঠ করলে দশ পারা কোরআন মাজিদ খতম। আল্লাহু আকবার। তিনবার পাঠ করলেই ত্রিশ পারা কোরআন মাজিদ খতম হয়ে যাবে। তো এই সূরা এত মর্যাদাপূর্ণ সূরা আয়াতুল কুরসি, সূরা ইখলাস। জিনগ্রস্ত ব্যক্তি, জাদুগ্রস্ত ব্যক্তি যে নিয়মিত আমল করতে পারবে তার প্রতি রহমত নাজিল হবে, জাদু টোনা কুফরি জিন কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আজকের পর্ব এখান থেকে শেষ, আরো পর্ব রয়েছে ইনশাআল্লাহ, নিয়মিত পর্বগুলো দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।